এবং জুলহাজ মাসের এই প্রথম দশ দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দশ দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দশ রাত রমাজানের শেষ দশ রাত কিন্তু দিন হিসেবে রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ দিন জুলহাজ মাসের দশ দিন দিন হিসেবে রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ দিন জুলহাজ মাসের দশ দিন এই দশ দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন আর এই দশ দিনের মধ্যে সবচেয়ে মহান মর্যাদামণ্ডিত দিন হচ্ছে ঈদুল আজহার দিন আর এই দশ দিনে পৃথিবীর সবচেয়ে বড় একটি ইবাদত বাস্তবায়ন করা হয় সেটি হচ্ছে হজ যাই দশ দিনের মধ্যে বাস্তবায়ন করা হয় এই দশ দিনের মধ্যে পৃথিবীর আরও একটি বড় ইবাদত বাস্তবায়ন করা হয় তা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানী এই জন্য এই দশ দিন পৃথিবী সর্বশ্রেষ্ঠ দশ দিন রাসূল উল্লাহসাল্লাহ লাহ আলী ওয়াসাল্লাম হাদিসে বলেন সোহে হাদিস মা আমিন মিন আলা আম আলুস আলেহ রফিহা আহাব বৈলাল্লাহ হিমিন হ্যাঁ আইয়াম আল্লাহ সুবহানহুতা আলার নিকটে পৃথিবীর আর অন্য কোনো সময়ের আমল এতটা প্রিয় নয় প্রত্যেক যে আমল এই জুলহজ মাসের দশ দিনে করা হয় তা আল্লাহর নিকটে যত প্রিয় রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো ইয়া রসুল আল্লাহ ওয়ালাল জিহাদফি সাবিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি অত প্রিয় নয় আল্লাহর নিকটে এই দশ দিনে ইবাদত করার চাইতে তখন রসুলাম বললেন ওয়ালাল জিহাদফি সাবিল্লাহ হ্যাঁ আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে আল্লাহ সুহানার নিকটে প্রিয় আমল হচ্ছে এই দশ দিনে মানুষ যে আমল করবে তবে তবে ওই ব্যক্তির বিষয়টি ভিন্ন ইল্লা ইন যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জেহাদে বের হয়ে গেছে এবং ফিরে আসেনি শহীদ হয়ে গেছে তার বিষয়টি ভিন্ন কিন্তু যে জেহাদে বের হয়ে শহীদ হয়নি তার চাইতে শুধু স্বাভাবিক জেহাদ কিন্তু শহীদ হলো না ওই আমলের চাইতে এই দশ দিনের আমল আল্লাহ সুহান ও তালার নিকটে বেশি প্রিয় শুধুমাত্র ব্যতিক্রম ভিন্ন হচ্ছে যে আল্লাহ রাস্তায় জিহাদে বের হে শহীদ হয়ে গেছে আলী ওয়াসাল্লাম এই দশ দিনে নয় দিনই সিয়াম পালন করতেন যেমন রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের স্ত্রীদের থেকে বর্ণিত কায়ান নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিস আদিল হাজিল হাজ্জাহ রাসুল সালাম জিলহাজ মাসের নয় দিন সিয়াম পালন করতেন ওয়া আশুর আসুর দিন সিয়াম পালন করতেন ওয়াসালাহুল ইয়াম ইমিন কুল্লি সাহার এবং প্রত্যেক মাসের তিন দিন সিয়াম পালন করতেন এবং প্রত্যেক সপ্তাহে দুই দিন সিয়াম পালন করতেন সোমবার এবং বৃহস্পতিবার তো এই নফল সিয়ামের লিস্টে জুলহাজ মাসের প্রথম নয় দিন আছে রাসুল সাল্লাহসাল্লাম স্বাভাবিকভাবে নিয়মিত যে নফল সিয়ামগুলো পালন করতেন তার মধ্যে জুলহাজ মাসের প্রথম নয় দিন আছে আর আশুরার সিয়াম সেটিও কিন্তু আমাদের এই চার হারাম মাসের অন্তর্ভুক্ত আমরা যে পরপর তিন হারাম মাস গণনা করলাম জুলকাজ তারপর মহার্রম এই মহার্রম মাসের দশ তারিখই হচ্ছে আশুরার দিন তাহলে আশুরার সিয়ামও এই চার হারাম মাসের অন্তর্ভুক্ত আরাফার সিয়ামও এই চার হারাম মাসের অন্তর্ভুক্ত

আর এই জুলহজ মাসের প্রথম দশ দিনে মানুষ যে ইবাদত করে তা আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে প্রিয় তো আসলে এই দশ দিনে কিন্তু মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদতটা বাস্তবায়ন করে তা হচ্ছে হজ তো আমরা যারা হজে যেতে পারি না আমরা এই দশ দিনের প্রথম নয় দিনে সিয়াম পালন করতে পারি দান করতে পারি তসবি তাহাদিল ইস্তেকবার সাদাকা ইত্যাদির মাধ্যমে আমরা এই নয় দিনের গুরুত্ব বাস্তবায়ন করতে পারি আরেকটি বিষয় আপনাদের বলে রাখি মোসা আলীহ সালাতাম তুর পাহাড়ে চল্লিশ দিন যে আল্লাহ সুহানহতলা ইবাদত করেছিলেন ওই চল্লিশ দিনের শেষ দশ দিন ছিল জুলহাজ মাসের প্রথম দশ দিন মোসা আলীহি সালাতামের তুর পাহাড়ে আল্লাহ সুবহান ইবাদতের জন্য গমনের চল্লিশ দিনের শেষ দশ দিন হচ্ছে যে জুলহাজ মাস আসতেছে এই জুলহাজ মাসের প্রথম দশ দিন আর এই জুলহাজ মাসের প্রথম দশ দিনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম বলেন আরাফা যে ব্যক্তি মান আরাফা যে ব্যক্তি আরাফার দিন সিয়াম পালন করবে আল্লাহ সুবহান তার অতীতের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ সুবাহান মাফ করে দেবেন এবং এই গুনাহের মধ্যে ব্যাখ্যা কারগণ বলে উল্লেখ করেছেন যে সদিরা গুনাহ অন্তর্ভুক্ত যত নফল সিয়াম যত ফজিলত আছে এগুলোর সবগুলো মূলত সদিরা গুনাহের জন্য আর কবিরা গুনাহের জন্য তওবা জরুরি আলাদাভাবে আল্লাহ তাআলার নিকটে ওই কবিরা গুনাহের জন্য তওবা করা জরুরি সম্পূর্ণ ভিন্নভাবে আর স্বাভাবিক এই সিয়ামের মাধ্যমে মানুষের সগিরা গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে আল্লাহ তাআলা আরাফার দিন যত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন আর পৃথিবীর কোনো দিন অত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন না এই জন্য এই দশ দিনের শ্রেষ্ঠতম দিন হচ্ছে আরাফার দিন সম্মানিত উপস্থিতি এই দশ দিনের সাথে এই চার হারাম মাসের সাথে সম্পৃক্ত আরেকটি এবাদত যা একটু উল্লেখ করে আমরা আবার বিরতি দিয়েছি সেটি হচ্ছে মহারম মাসের দশ তারিখ আশুর আর সিয়াম এই মহারম মাসের 10 তারিখের আশুরার সিয়ামের মূল কারণ হচ্ছে ফারাওনের ডুবে যাওয়া এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তি পাওয়া এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে সিয়াম পালন করেছেন তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় ইহুদিরা মক্কায় ইহুদিরা থাকত না সব কুরাইশ মুশরিক মদিনায় আল আহলুল কিতাবদের বসবাস ছিল ইহুদিদেরকে তিনি যখন দেখলেন তারা আশুরার দিন সিয়াম পালন করছে ইহুদিরা আজকে এই দিনকে তাদের ভাষায় বলে ইয়ম গুগলে যদি কেউ গিয়ে সার্চ দেয় যে ইয়ম তাহলে ওটা ওই দিন যেই দিন আশুরার তাদের জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কিসের সিয়াম পালন করছো তো এই দিনে আল্লাহ সুবাহ মুসা আলাই সালাতামকে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে তার সুপ্রিয়া স্বরূপ মুসা আলাইসাল্লাম সিয়াম পালন করতেন তাই আমরা পালন করি তো উত্তরে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আমি তো এই সুক্রিয়া আদায়ের আরো বেশি হকদার আমার আরো বেশি দায়িত্ব এই দিনের সুক্রিয়া আদায় করা এই জন্য আমিও সিয়াম পালন করব কিন্তু তা দীরের লিখন অনুযায়ী ভাগ্যক্রমে রাসুল্লাহামের মৃত্যুর বহু পরে ওই দিনে রাসুল সাল্লু আলিয়া নাতি হুসাইন রাজি আল্লাহ আনহু শহীদ হন mm -hmm.